হাজব্যান্ডের সাথে তার সাথে আমি হাতে নাতে তারা ধরছি। ওই রিফাতের আগেও কিন্তু তার দুইটা হাজব্যান্ড ছিল। ওই দিক থেকে মোটামুটি ভালো টাকা, দুজনের কাছে মিলে সত্তর আশি লাখ টাকা বিভিন্ন স্বর্ণ টর্ণ নিয়ে তাদের সাথে।
রয়া তাসলিম এমনকি রনি দম্পতি, যেখানে পিতা এমনকি কন্যা হিসেবে দেখলেও তারা আসলে স্বামী স্ত্রী। যেখানে রয়া তাসলিমের যে বক্তব্য ছিল, সেই স্বামী রনি যে নাকি তার মুখে ছুরি দিয়ে আঘাত করে, এমনকি যেভাবে তার চেহারা নষ্ট করে দেওয়ার জন্য তাকে যেভাবে মারধর করা হয়, অবশ্যই একজন মানুষ হয়ে অন্য একজন মানুষকে এইভাবে মারধর করা কতটা যৌক্তিক। সেখানে সেই রনি যে নাকি স্ত্রী রয়া তাসলিম সম্পর্কে যেভাবে বর্ণনা প্রদান করে, যেখানে স্ত্রী পরকীয়া প্রেমের সম্পর্কের জন্য যেভাবে স্বামী তাকে আঘাত করেছিল, আপনাদের সামনে সেই রনির কথা শোনাবো। এমনকি স্ত্রী রয়া তাসলিম যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছিল, অবশ্যই শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে ভাইরাল একটি বিষয়, রয়া তাসলিম যে ইতিপূর্বে চারটি এমনকি সেই রনিকে বিবাহের মাধ্যমে পাঁচটি বিবাহ করেছে, কিন্তু সেখানে সেই রয়া তাসলিম প্রদান করে সেই রনি তার সেই স্বামী, সেও পূর্বে দুই থেকে তিনটি বিবাহ করেছে, এমনকি তার সাতটি সন্তান আছে। যেখান থেকে আবারও প্রেমে পরকীয়ার সম্পর্কের মাধ্যমে বিবাহ, এমনকি রয়া তাসলিম যে সেই পরকীয়ার বিষয় নিয়ে তথ্য তুলে রনি যে নাকি তার সেই স্ত্রীকে নির্যাতন করে।
সে একটা ছুরি নিয়ে আসছিল সাথে করে, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুরা মুখ এখান থেকে এই পর্যন্ত সে আমার মুখ কেটে দেয়। এবং আমার ড্রেসিং টেবিলে একটা টুল ছিল, ভারী কাঠের টুল দিয়ে সে হচ্ছে আমার পুরা মুখ ভেঙে দেয়, যেখানে আমার নাক, চেহারার হাড্ডি সব ভেঙে যায়। জাস্ট মনে হচ্ছিল যে আমি একটা জাহান্নামের শাস্তি ভোগ করতেছি। আমার একটা বেবিকে নিয়ে দ্বিতীয় বিয়ে করা উচিত হয় না। এটা হচ্ছে এই বছরেরই রোজার আগের দিনের ছবি, হ্যাঁ, চাঁদ রাতের দিনের ছবি। আমার স্বামী না বলে হঠাৎ করে তার সাথে আমার ঝগড়া চলতেছিল দীর্ঘদিনের, তো সে বাসায় ছিল না অনেকদিন। হঠাৎ করে না বলে দুপুরবেলা আমি নামাজরত অবস্থায় ছিলাম, সে আমার বাসায় ঢুকে সাথে তিনজন মানুষ নিয়ে, বাসায় সেই মুহূর্তে আমার মা ছিল, বোন ছিল, কাজের বুয়া ছিল। সে বাসায় ঢুকে না বলেই আমার রুমে ঢুকে, আমি নামাজরত অবস্থায় ছিলাম, সে রুমে ঢুকেই হাতে একটা চেন পেঁচিয়ে এসেছিল, যেটা আপনারা দেখেছেন। চেন পেঁচিয়ে এসে সে হচ্ছে আমার মাথায় আঘাত করে। সে একটা ছুরি নিয়ে আসছিল সাথে করে, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুরা মুখ এখান থেকে এই পর্যন্ত সে আমার মুখ কেটে দেয়। এবং আমার ড্রেসিং টেবিলে একটা টুল ছিল, ভারী কাঠের টুল দিয়ে সে হচ্ছে আমার পুরা মুখ ভেঙে দেয়, যেখানে আমার নাক, চেহারার হাড্ডি সব ভেঙে যায়। তারপরে হচ্ছে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে আমার মা যখন, আর তিনজন যে সাথে ছিল তারা হচ্ছে আমার মা, বোন এবং কাজের বুয়াকে হচ্ছে তারা আটকিয়ে রেখেছিল।
তো আমার মা যখন দেখলো যে রুমের মধ্যে কিছু একটা হচ্ছে, তখন আমার মার চিল্লাচিল্লিতেই হচ্ছে তারা হঠাৎ করে আমাকে মারার পরে আমার হাজব্যান্ড যে ওই তিনজনকে নিয়ে বাসা থেকে বের হয়ে যায় এবং হচ্ছে এলাকার মানুষের চিল্লাচিল্লিতে তারা সবাই মিলে আমাকে হচ্ছে ধরে হসপিটালে নিয়ে যায় এবং আমি প্রায় বিশ দিন হসপিটালে ছিলাম এবং হসপিটাল থেকে বাসায় আসার পরও আমার এক মাস সময় লাগছে সুস্থ হতে। তারপরে সুস্থ হয়ে আমি পুলিশের সাহায্য নিই কালেকশন, সেখানে লাইভের জন্য তারা আমাকে ডেকে নিয়ে যায় এবং আমি সেখানে লাইভ স্টার্ট করি লাইভ প্রেজেন্টার হিসাবে। আমি সেখানে দীর্ঘদিন লাইভ করেছি এবং যখনই তার শপে আমি লাইভ করা স্টার্ট করি তখন থেকেই হচ্ছে সে আমাকে অ্যাপ্রোচ করে। ফার্স্টে হচ্ছে একটা মালিক হিসেবে তার সাথে আমার পরিচয় হয়, তারপর থেকেই সে আমাকে নানানভাবে ফোন দিতে থাকে, আমার সাথে ফ্রেন্ডশিপের একটা সম্পর্ক তার সাথে গড়ে ওঠে এবং তারপর থেকে সে আমাকে প্রেমের প্রস্তাব দেয়, দীর্ঘদিন পর দীর্ঘদিন ধরে বিয়ের প্রস্তাব দেয় এবং এইভাবেই হচ্ছে আমি কিছু না জেনে না বুঝেই, যেহেতু আমি তার দোকানে একটা লাইভ করতেছিলাম, সেখান থেকে পরিচয় হিসেবেই তার সাথে আমার সম্পর্কটা গড়ে ওঠে। এভাবেই আমাদের প্রেমের সম্পর্কটা এবং এখান থেকে সে আমাকে অ্যাপ্রোচ করার পরে আমি বিয়ের জন্য রাজি। এবং মেইনলি যে কথাগুলো ছিল, তার যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন শপটা আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তার যে বিজনেসটা আছে, এই বিজনেসটা টোটালি হচ্ছে তার আগের দুই বউয়ের টাকায় করা এবং আমার নিজের একটা ফ্ল্যাট আছে উত্তরায়, আমার বাবার দেওয়া। সে বিয়ের পর থেকে আমাকে বলে যে এই ফ্ল্যাট বিক্রি করে বা এই ফ্ল্যাটকে কোনোভাবে এই ফ্ল্যাটের কাছ থেকে টাকা নিয়ে আমি তাকে যেন বিশ লাখ বা তিরিশ লাখ টাকা দেই। সে নতুন নতুন দোকান এখানে।
একটা অ্যাফেয়ারে ছিলাম, সম্পর্কে ছিলাম। পরে আমি তাকে বললাম যে না চলো আমরা এইসব হারাম সম্পর্কের দিকে না যাই, আমরা বিয়ে শাদীর দিকে যাই, আর তুমি তো আমার সম্পর্কে সব জানো। তো সে তার আগের যে হাজব্যান্ড ছিল, সে আগের হাজব্যান্ডকে সে একবার ডিভোর্স করছে। প্রথম ডিভোর্স করার পরে সে বললো যে আমার হাজব্যান্ড আমার খরচ টরচ দেয় না, টাকা পয়সা দেয় না, সে খুবই কৃপণ, সে বিভিন্ন তার বিভিন্ন প্রবলেম দোষ এগুলো সে আমার সাথে বলছে। তো বলার পরে আমি তার বললাম দেখো আমার তো আসলে দুটা বউ আছে, তাদের সাথে আমার বন্ডিং খুবই ভালো, আবার সে ঘরে বাচ্চাও আছে অনেকগুলো আমার, তুমি তো সব জানো, ঠিক আছে। তো সে বললো যে আমি আসলে এরকম কেউকে চাই বা যে প্র্যাকটিসিং নামাজ কালাম পড়ে বা যে দিন মেনা চলে। আমার আগের হাজব্যান্ড সে মদ খায়, ড্রিঙ্কস করে বা খারাপভাবে সে একটা লাইফ লিড করে। আমি তার তো দশ পনেরো দিন পরে দেখি সে তার আগের যে হাজব্যান্ডকে ডিভোর্স করছিল সেই হাজব্যান্ডকে সে আবার পুনরায় আবার পুনরায় বিয়ে করে, সে পুনরায় বিয়ে করে। তো আমি খুবই আপসেট হই যে সে কীভাবে মানে আমার সাথে একটা অ্যাফেয়ার হইলো, একটা বিয়ের সাথে একটা কথাবার্তা হইলো, একটা এক সম্পর্ক জড়াইলাম, হট করে সে আবার আগের হাজব্যান্ডের কাছে চলে গেছে। দীর্ঘ সাত মাস পরে রোজার ঈদের সময় একদিন হঠাৎ বিকেলে সে আমার ফোন দেয়। আমি নাম্বারও চিনি না, সে তখন অন্য নাম্বার থেকে একটা ফোন দেয়। ফোন দিয়ে সে আমারে বলে যে আমি কে হ্যালো? পরে বলে যে সে আমি আমি রয়া তাসনিম বলতেছি, আপনাকে ভুলে গেছেন, ঠিক আছে, আপনার সাথে আপনার অনেক মিস করছি, আপনার সাথে আমি ভুল করছি, আপনি বলেন আমার ক্ষমা করে দিয়েছেন। আমি কেন তুমি ভুল কি করছো, ক্ষমা কেন করে দিব তোমারে? বলে যে না, আপনি বলেন ক্ষমা করে দিচ্ছেন। তো পরবর্তীতে সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দেয়, ডিভোর্স ডিভোর্স তালাকনামাও আমার কাছে আছে এর আগে। তো মানুষ এত আবেগী, এত বেশি মানুষের মানে মানে সে এসেছে, সে রক্তমাখা ছবি টবি দিয়েছে, সে ভিকটিম, ভিকটিমের প্রতি সবার সিম্পেথি চলে আসলো। কিন্তু ভিকটিম যে কি করছে, ভিকটিমের যে কি কাজ, সে যে কি কারণে এটা হইলো, হ্যাঁ সেটা আমি আসলে আপনাদেরকে বলতেছি বলতেছি সাথে আসলে তারে আমি তার আগের হাজব্যান্ডের সাথে তারে আমি কয়েকবারই তার আমি না করছি যে তুমি তার সাথে মিশো না, এবং তার সাথে আমি হাতে নাতে তারা ধরছি। ধরার পরবর্তী তারা জিজ্ঞেস করছে, সে আমার সাথে খুবই রাফ বিহেভ করছে, খুবই খারাপ বিহেভ করছে, এবং তার সাথে আমার গায়ে হাত তোলার তো কোনো কথা ছিল না, আমি এটা উঠাইতামও না। যদিও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেকে অনেক জায়গার মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সাথে হাতাহাতি, ঝগড়াঝাটি, গালাগালি হয়, সব ফ্যামিলিতে টুকটাক কম বেশি হয়। তা আমি পাঁচ ছয় মাস আগের একটা ঘটনা, এই ঘটনাকে সে আজকে সে ফেসবুকে দিয়ে সে যে সিম্পিতি কুড়াইতেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখেন, ওই রিফাতের আগেও কিন্তু তার দুটা হাজব্যান্ড ছিল, এগুলো সম্পূর্ণ সে আমার কাছে লুকাইছে, সম্পূর্ণ লুকাইছে। পরবর্তী যখন তার আমি জিজ্ঞেস করছি কোথা থেকে পাইছেন, এই বলছে, পরবর্তীতে তাদের সাথে আমার কথা হয়েছে, সে ওদিক থেকে মোটামুটি ভালো টাকা, ভালো টাকা দুজনের কাছে মিলে সত্তর আশি লাখ টাকা বিভিন্ন স্বর্ণ টর্ণ নিয়ে তাদের সাথে একটা বিশাল প্রতারণা সে করছে। ওয়াইফকে তার কয়েকবারই আমি তার হাতে নাতে ধরার।
আপনারা সেই স্বামী রনির মুখ থেকে শুনলেন, এমনকি স্ত্রী রয়া তাসনিম যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছিল, অবশ্যই সেখানে পরকীয়া প্রেমের সম্পর্কে উভয়েই যেভাবে তাদের পূর্বের সেই সংসার ত্যাগ করে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেমনকি সেই রয়া তাসনিম যে নাকি রনির সেই প্রতিষ্ঠানে সেই ফেসবুক লাইভ এমনকি ভিডিও সংগ্রহ করার জন্য যেভাবে চাকরি নেই, এমনকি সেখান থেকে পরকীয়া প্রেমের সম্পর্কে সেই স্বামীকে তালাক দিয়ে পরবর্তীতে রনিকে বিবাহ করে। কিন্তু সেখানে রনি যেভাবে তাকে নির্যাতন করে, ছয় মাস পূর্বে সেই ঘটনা নিয়ে যেভাবে সেই রনি প্রতিনিয়ত রয়া তাসলিমকে ফলো করে, রনি যেভাবে তার সেই স্ত্রী রয়া তাসলিমকে বিভিন্নভাবে লোক দিয়ে অনুসরণ এমনকি নির্যাতনের বিষয় নিয়ে সইতে না পেরে সেই রয়া তাসলিম সে বিষয় নিয়ে কথা বলেছে। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।